ডিয়ার অডিয়েন্স, আসসালামু আলাইকুম। আশা করছি সকলেই ভালো আছেন। জিওটেকনিক্যাল ইঞ্জিনিয়ারিংয়ের ধারাবাহিক ক্লাসের আজকে আমাদের সাত নম্বর ক্লাস। আজকের ক্লাসে আমি ফাউন্ডেশন বই থেকে টাইপ ওয়ানের বেশ কয়েকটি ম্যাথ সমাধান করে দিব। তো প্রথমে আমি বলে দিচ্ছি আজকের ভিডিওতে যে কয়েকটি ম্যাথ আমি সমাধান করে দিব। তো এখানে এই যে এক্সাম্পল পাঁচ, অর্থাৎ টাইপ ওয়ানের এক থেকে চার পর্যন্ত যে ম্যাথগুলো আছে সেগুলো আমি আগেই সমাধান করে দিয়েছি। তো আজকের ক্লাসে আমি এখান থেকে পাঁচ নম্বর ম্যাথটি সমাধান করে দিব এটা। তারপর এখান থেকে দেখেন এই ছয় নম্বর ম্যাথ এটা সমাধান করে দিব। তারপর এই যে এখান থেকে যে অনুশীলনের যে ম্যাথগুলো আছে, তো এগুলো কিন্তু বইতে সমাধান নেই। এই যে এখানে দেখতে পাচ্ছেন অনুশীলনের যে ম্যাথগুলো, অর্থাৎ ফর প্র্যাকটিস, তো এগুলো শুধুমাত্র প্রশ্ন দেওয়া আছে এগুলো এবং সাথে উত্তরগুলো দেওয়া আছে। তো এখানে কিন্তু আপনারা সমাধানগুলো পাবেন না বইতে, অর্থাৎ ফাউন্ডেশন বইতে এগুলো সমাধান কিন্তু দেওয়া নাই। তো আমার ভিডিও দেখলে আপনারা এই সমাধানগুলো পেয়ে যাবেন। আপনারা শুধু এখান থেকে বইয়ের যে উত্তরগুলো আছে সেগুলো মিলিয়ে নেবেন। তো এখান থেকে এক দুই তিন, এটা এই তিনটা করাবো। এবং এই যে এখান থেকে আপনারা দেখেন এই যে চার নাম্বারটা করাবো এবং পাঁচ নাম্বার করাবো, অর্থাৎ টাইপ ওয়ানের যতগুলো ম্যাথ আছে সবগুলো ম্যাথের ক্লাস আজকের ভিডিওতে শেষ করে দিব। তো এখানে প্রথম যে ম্যাথটি আপনারা দেখতে পাচ্ছেন, অর্থাৎ পাঁচ নাম্বার ম্যাথটি, তো এখানে বলেছে একটি সম্পৃক্ত কাদামাটির নমুনার ভয়েড রেশিও টু পয়েন্ট ফাইভ, অর্থাৎ এখানে ই এর মান দেওয়া আছে টু পয়েন্ট ফাইভ এবং জলীয় অংশের পরিমাণ অর্থাৎ ওমেগার মান চেয়েছে এবং শুষ্ক একক ওজন গামা ডি এইটা চেয়েছে, এবং পাশাপাশি আমাদের জি এর মানটা দেওয়া আছে, অর্থাৎ মাটির আপেক্ষিক গুরুত্ব G equal to two point six এটা দেওয়া আছে আমাদের। টাইপ ওয়ানের পাঁচ নম্বর ম্যাথের যে তথ্যগুলো প্রশ্নে দেওয়া ছিল সেগুলো এখানে আমি লিখে নিয়েছি। দেখেন প্রশ্নে বলেছিল একটি সম্পৃক্ত কাদামাটির নমুনার, যেহেতু সম্পৃক্ত কাদামাটি বলেছে এর জন্য এখানে এস আর এর মান একশো পার্সেন্ট হবে, অর্থাৎ একশো পার্সেন্ট মানে এটার মান হচ্ছে ওয়ান। আমরা যখন সমাধান করব তখন এস আর এর মান আমরা ওয়ান ব্যবহার করব এবং ই এর মান দেওয়া ছিল টু পয়েন্ট ফাইভ, ওমেগার মান চেয়েছে অর্থাৎ জলীয় অংশের পরিমাণ ওমেগা ইকুয়াল টু what এবং শুষ্ক একক ওজন gamma D equal to what, এটা আমাদের বের করতে হবে। এখন আমরা এই সূত্রটা অ্যাপ্লাই করবো, অর্থাৎ S R into E equal to omega G. তো এখান থেকে যেহেতু আমাদের এখানে ওমেগার মানটা লাগবে, জলীয় অংশের পরিমাণ ওমেগার মানটা লাগবে, তাহলে আমরা লিখতে পারি omega equal to S R into E, নিচে আপনারা জি দিয়ে দিবেন। তাহলে এখান থেকে আমাদের এস আর এর মান জানা আছে, ই এর মান জানা আছে এবং জি এর মানও জানা আছে। তো এই সবগুলো মান যদি আপনি এখানে বসিয়ে দেন তাহলে ওমেগার মানটা পেয়ে যাবেন। তো ওমেগার মানটা আপনারা দশমিকে পাবেন, তারপর একশো দ্বারা গুণ করলেই পার্সেন্টেজে পেয়ে যাবেন। ওমেগার মান সাধারণত পার্সেন্টেজে প্রকাশ করা হয়। তো এখানে এস এর মান হচ্ছে ওয়ান এবং ই এর মান হচ্ছে টু পয়েন্ট ফাইভ, নিচে জি, জি এর মান হচ্ছে টু পয়েন্ট সিক্স অথবা টু পয়েন্ট সিক্স জিরো। তো যেটা লেখেন না কেন দুইটাই সঠিক। তো এখানে টু পয়েন্ট ফাইভ ভাগ টু পয়েন্ট সিক্স জিরো এটা যদি আপনারা করেন তাহলে জিরো পয়েন্ট নাইন সিক্স এটা পাবেন, zero point nine six one five. তো এটা যদি আপনারা একশো ধারা গুণ করেন তাহলে পাওয়া যাবে ninety six point one five percent. এটা হচ্ছে এই ম্যাথের একটা অ্যান্সার।
তারপর দেখেন এখানে আমাদের দ্বিতীয় প্রশ্নটি বলেছে গামা ডি অর্থাৎ শুষ্ক একক ওজন বের করো। তো শুষ্ক একক ওজন বের করার জন্য আপনাদেরকে এই সূত্রটি অ্যাপ্লাই করতে হবে। আমরা একক ওজন নির্ণয়ের একটা কমন ফর্মুলা জানি, সেটা হচ্ছে gamma equal to S R into E plus G into gamma W, নিচে হচ্ছে ওয়ান প্লাস ই। তো এখান থেকে আমাদের যেহেতু গামা ডি বের করতে হবে, তো গামা ডি বের করার জন্য আপনারা লিখবেন দ্বিতীয় লাইনে গামা ডি ইকুয়াল টু, তো গামা ডি এর ক্ষেত্রে এস আর এর মান অর্থাৎ সম্পৃক্ততার মাত্রা জিরো হয়, এই জন্য এই অংশটুকু থাকবে না, এস আর ইন্টু ই এই অংশটুকু থাকবে না। তো জি ইন্টু গামা ডাব্লিউ এইটা আপনারা এইভাবে লিখতে পারেন, অর্থাৎ জিটা গুণ হয়ে যাবে, নিচে ওয়ান প্লাস ই এইটা থাকবে, অর্থাৎ গামা ডি এর ফর্মুলা আলটিমেটলি এইটা দাঁড়াবে, gamma D equal to G gamma W divided by one plus E এইটা দাঁড়াবে। তো এখান থেকে আপনারা উপরে যেহেতু আমাদের জি এর মান দেওয়া ছিল টু পয়েন্ট সিক্স জিরো, এটা বসাবেন two point six zero into এখানে, তো এখানে গামা ডাব্লিউর মানটা আমি কেজি পার ঘনমিটার এক হাজার বসালাম, নিচে হচ্ছে one plus E, one plus E এর মান আমরা জানি টু পয়েন্ট ফাইভ, অর্থাৎ প্রশ্নে দেওয়া ছিল টু পয়েন্ট ফাইভ। তো এইটা যদি আপনারা ক্যালকুলেশন করেন তাহলে এইটার মান পাবেন সাতশো বিয়াল্লিশ দশমিক আট পাঁচ কেজি পার ঘনমিটার, সাতশো বিয়াল্লিশ দশমিক আট পাঁচ কেজি পার ঘনমিটার। তো এইটাই হচ্ছে এই ম্যাথের দ্বিতীয় অ্যান্সার। আশা করছি আপনারা এই পাঁচ নম্বর ম্যাথটি বুঝতে পেরেছেন। এখন আমি আপনাদেরকে ছয় নম্বর ম্যাথটি সমাধান করে দেখাবো। এটা হচ্ছে টাইপ ওয়ানের ছয় নম্বর ম্যাথ। তো ছয় নম্বর ম্যাথে বলেছে শুষ্ক বালিমাটি দিয়ে পূর্ণ একটি আধারের আয়তন জিরো পয়েন্ট টু ফাইভ ঘনফুট, অর্থাৎ একটা আধার অর্থাৎ একটা পাত্র দেয়া আছে, সেই পাত্রটি একদম শুষ্ক বালিমাটি দিয়ে পূর্ণ করা হয়েছে এবং সেই আধারের আয়তন দেওয়া আছে জিরো পয়েন্ট টু ফাইভ, অর্থাৎ আয়তন দেওয়া আছে জিরো পয়েন্ট টু ফাইভ ঘনফুট। তারপর দেখেন মাটির ওজন দেওয়া আছে, অর্থাৎ এই এই জিরো পয়েন্ট টু ফাইভ ঘনফুট এই মাটিটার ওজন হচ্ছে পঁচিশ পাউন্ড, এবং দেওয়া আছে মাটির দানার আপেক্ষিক গুরুত্ব, অর্থাৎ ওই মাটিটার আপেক্ষিক গুরুত্ব দেওয়া আছে টু পয়েন্ট সেভেন ফাইভ, অর্থাৎ এটা দেওয়া আছে আমাদের জি এর মান। তারপর প্রশ্নে বলেছে আধারের মাটির ভয়েড রেশিও নির্ণয় করুন। তো এটা আমরা কিভাবে নির্ণয় করব, দেখেন এখান থেকে আমি প্রশ্নটা বুঝিয়ে দিচ্ছি। তো আমাদেরকে এইখানে যে ইনফরমেশন অর্থাৎ তথ্যগুলো দেওয়া আছে সেগুলো হচ্ছে আয়তন, অর্থাৎ volume V equal to zero point two five feet cube এটা দেওয়া আছে, এবং ওজন দেওয়া আছে পঁচিশ পাউন্ড, এই যে ওজন পঁচিশ পাউন্ড, এল বি মানে কিন্তু পাউন্ড বোঝাই। তারপর G equal to two point seven five এটা দেওয়া আছে। তো আমরা একটা কমন ফর্মুলা জানি, শুধুমাত্র জিওটেকনিক্যাল ইঞ্জিনিয়ারিংয়ে না, এই সূত্রটি সকল ক্ষেত্রে প্রযোজ্য। আমরা যে কোনো বস্তুর ক্ষেত্রে জানি ঘনত্ব, এটা আমরা জানি ঘনত্ব সমান সমান ভর ভাগ আয়তন।
এখানে ভর ভাগ আয়তন অথবা ওজন ভাগ আয়তন দুটো একই কথা। তো এখানে আমাদের এখানে পঁচিশ পাউন্ড অর্থাৎ ওজনটা দেওয়া আছে। তো জিওটেকনিক্যাল ইঞ্জিনিয়ারিংয়ে ভর এবং ওজন একই জিনিস বোঝায়। তো এখানে দেখেন ভর দেওয়া আছে পঁচিশ পাউন্ড, তো এখানে ভর দেওয়া আছে পঁচিশ, এই যে পঁচিশ আপনারা বসালেন এবং নিচে যদি আয়তনটা বসান, আয়তন হচ্ছে জিরো পয়েন্ট টু ফাইভ। তো এইটা যদি আপনারা করেন, তো এটা কিসের ঘনত্ব পাচ্ছি আমরা? যেহেতু এখানে শুষ্ক মাটির ভর বসিয়েছি উপরে এবং শুষ্ক মাটিটার আয়তন বসিয়েছি নিচে, তাহলে এটা আপনারা শুষ্ক মাটির যে একক ওজন সেটা পাবেন। ঘনত্ব মানেই হচ্ছে একক ওজন। তো এটা যদি আপনারা ক্যালকুলেশন করেন তাহলে একশো পাউন্ড পার ফিট কিউব এটা পেয়ে যাবেন। এখানে আমি যে বাংলা লেখাটুকু লিখেছি বইতে এটা লিখে নাই, তো আমি এখানে আপনাদের বোঝার বোঝার সুবিধার্থে এটা লিখেছি, ঘনত্ব সমান সমান ভর বা আয়তন। এটা কিন্তু ফিজিক্সের পড়াশোনা, একদম ছোট ক্লাসের পড়াশোনা, ক্লাস ফাইভ সিক্সে এগুলো আমাদের ছিল। এই যে এখানে দেখেন এটা এই সূত্রটি অ্যাপ্লাই করার মাধ্যমে এটা নির্ণয় করেছে। তো এখানে আমাদের গামা ডি বের করা হয়ে গেল। তো এই গামা ডিটা আমাদের আসলে ই নির্ণয় করার জন্য প্রয়োজন ছিল, এজন্য আমরা গামা ডি বের করে নিলাম। তারপর এখানে আমরা একটি কমন ফর্মুলা ইউজ করব। আমরা জানি gamma equal to S R into E plus G into gamma W divide by one plus E. তো এখানে যদি আপনারা গামা ডি ব্যবহার করেন তাহলে কিছুক্ষণ আগেই দেখালাম গামা ডি ব্যবহার করলে সূত্রটি এরকম দাঁড়াবে, জি ইন্টু গামা ডাব্লিউ, অর্থাৎ এখান থেকে কিন্তু এস আর ইন্টু ই এই অংশটুকু জিরো হয়ে যাবে, এজন্য জি এ গামা ডাব্লিউর সাথে গুণ অবস্থায় হয়ে যাবে। তারপর এখানে জি ইন্টু গামা ডাব্লিউ এটা থাকবে এবং নিচে ওয়ান প্লাস ই থাকবে। তো বইতে কিন্তু এই সূত্রটি অ্যাপ্লাই করেছে। তারপর এখানে দেখেন গামা ডি এর মান একশো পেয়েছি, এটা লিখলাম, সমান সমান জি এর মান দেওয়া ছিল two point seven five into এখানে গামা ডাব্লিউর মান অবশ্যই এখানে বাষট্টি পয়েন্ট ফাইভ বসাইতে হবে, কারণ গামা ডাব্লিউর মান আপনারা এখানে এক হাজার বসাইতে পারবেন না, অথবা nine point eight one kilonewton ঘনমিটার এটাও বসাতে পারবেন না, কারণ এখানে যেহেতু গামা ডি এর মানটা আমরা পেয়েছি উপরে দেখেন গামা ডি এর মানটা যেহেতু আমরা একশো পাউন্ড পার ফিট কিউব এই এই এককে পেয়েছি, এজন্য এখানে আপনারা গামা ডাব্লিউর মান যেটা পাবেন সেটা অবশ্যই পাউন্ড পার ফিট কিউব এই এককেই বসাইতে হবে। তো পানির একক ওজন পাউন্ড পার ফিট কিউবে বাষট্টি পয়েন্ট ফাইভ, এটা আপনাদেরকে অবশ্যই মুখস্থ রাখতে হবে। তারপর এখান থেকে যদি আপনারা ক্যালকুলেশন করেন তাহলে ই এর মান পেয়ে যাবেন জিরো পয়েন্ট সেভেন টু। আশা করছি আপনারা এই ম্যাথটি বুঝতে পেরেছেন। এখন আমি আপনাদেরকে ফর প্র্যাকটিসের যে ম্যাথগুলো আছে এক থেকে পাঁচ পর্যন্ত, এই এই এক থেকে পাঁচ পর্যন্ত সবগুলো ম্যাথ আমি আপনাদেরকে সমাধান করে দিব। তো ফর প্র্যাকটিসের যে এক থেকে তিন পর্যন্ত যে ম্যাথ তিনটা আছে, এই তিনটা ম্যাথ একদম সেম, একদম সেম। এখানে দেখেন সবগুলো ম্যাথের ডাটা একই এবং প্রশ্ন একই। প্রথম প্রশ্নটি বলেছে কোনো এলাকার জলাঞ্চলে সম্পূর্ণরূপে সম্পৃক্ত। দেখেন বলেছে সম্পূর্ণরূপে সম্পৃক্ত, তার মানে এইটার এসআর এর মান হচ্ছে একশো পার্সেন্ট। এই যে সম্পূর্ণরূপে সম্পৃক্ত, এই যে এটুকু দেখেন, তার মানে এটার এসআর এর মান হচ্ছে একশো পার্সেন্ট। এবং পরবর্তীতে প্রশ্ন বলেছে কাদা মৃত্তিকার জলীয় অংশের পরিমাণ, অর্থাৎ ওমেগার মানটা দেওয়া আছে। তাহলে আমরা কি পেলাম একটু যদি লক্ষ্য করি, এস আর এর মানটা দেওয়া আছে, এই যে এখানে আমি লিখে নিচ্ছি সাইডে দাঁড়ান, এস আর এর মান দেওয়া আছে এবং ওমেগার মান দেওয়া আছে। তারপর প্রশ্নে বলেছে যদি ওই মৃত্তিকার জিএস, অর্থাৎ এইটা হচ্ছে মাটির আপেক্ষিক গুরুত্ব, এখানে এস দেখে এত ঘাবড়ানোর কোনো কিছু নাই, এটা হচ্ছে অর্থাৎ যে সলিড অংশটুকু আছে সেটার আপেক্ষিক গুরুত্ব। তো সলিড জিএস যে কথা, জি হচ্ছে একই কথা। প্রশ্নে অনেক সময় জি এস উল্লেখ থাকে অথবা জি উল্লেখ থাকে, দুইটা একই কথা। তো এখানে জিএস এর মানটা দেওয়া আছে, অর্থাৎ তিনটা ডাটা দেওয়া আছে, এস আর এর মান দেওয়া আছে, ওমেগার মান দেওয়া আছে এবং জিএস এইটার মান দেওয়া আছে। যেহেতু তিনটা মান দেওয়া আছে, তো পরবর্তী যে প্রশ্নটি আছে সেখানেও তিনটা মান দেওয়া আছে। দেখেন পুরোপুরি সম্পৃক্ত, এই যে পুরোপুরি সম্পৃক্ত অর্থাৎ এস আর এর মান হচ্ছে একশো পার্সেন্ট, এই যে পুরোপুরি সম্পৃক্ত তাহলে এস আর এর মান একশো পার্সেন্ট। তারপর এক খণ্ড নমুনা মৃত্তিকার জলীয় অংশের পরিমাণ দেওয়া আছে পঞ্চাশ পার্সেন্ট, অর্থাৎ এইটা হচ্ছে ওমেগার মান, এই যে জলীয় অংশের পরিমাণ যেহেতু বলেছে এটা হচ্ছে ওমেগার মান। তারপরে এখানে জিএস এর মানটা দেওয়া আছে। তারপর দেখেন তিন নাম্বার যেটা আছে, সম্পূর্ণরূপে সম্পৃক্ত এক খণ্ড নমুনা মৃত্তিকার জলীয় অংশের শতকরা হার, জলীয় অংশের শতকরা হার দেওয়া আছে পঁয়তাল্লিশ পার্সেন্ট এবং বলেছে সম্পূর্ণরূপে সম্পৃক্ত, এই যে সম্পূর্ণরূপে সম্পৃক্ত তার মানে এটাও হচ্ছে এস আর এর মান একশো এবং বলেছে জলীয় অংশের শতকরা হার, তো জলীয় অংশের শতকরা হার যেহেতু পঁয়তাল্লিশ বলেছে তার মানে এটা হচ্ছে ওমেগার মান, ওমেগা ইকুয়াল টু পঁয়তাল্লিশ পার্সেন্ট এইটা দেওয়া আছে এবং G S equal to two point seven zero, এই তিনটা ডাটা দেওয়া আছে। এখন দেখেন প্রশ্নে কি চেয়েছে, প্রশ্নে চেয়েছে গামা স্যাট ই এবং এন এর মান নির্ণয় করো। তারপর দ্বিতীয় নাম্বার যে ম্যাথটি আছে সেখানেও একই ধরনের কোশ্চেনই করেছে, বলেছে ভয়েড রেশিও নির্ণয় করো এবং পরোসিটি, ভয়েড রেশিও হচ্ছে ই এবং পরোসিটি হচ্ছে এন, এবং বলেছে সম্পৃক্ত একক ওজন অর্থাৎ গামা স্যাট নির্ণয় করো, তার মানে এটাও একই কোশ্চেন। তারপর তিন নাম্বার প্রশ্নটা দেখেন, এখানেও যেগুলো চেয়েছে সেগুলো একই ধরনের চেয়েছে, বলেছে নমুনার ভয়েড রেশিও অর্থাৎ ই এর মান চেয়েছে এবং পরোসিটি এন এর মান চেয়েছে, এটা হচ্ছে ই এর মান চেয়েছে এবং এন এর মান চেয়েছে এবং চেয়েছে সম্পৃক্ত একক ওজন নির্ণয় করা অর্থাৎ গামা স্যাট নির্ণয় করতে বলেছে। তো তিনটা যেহেতু একই কোশ্চেন এজন্য আমি প্রথমটি সমাধান করে দিচ্ছি, বাকি দুইটা আপনারা নিজ দায়িত্বে বাড়ির কাজ করে নেবেন। তো এখানে ফর প্র্যাকটিসের যে প্রথম ম্যাথটি আছে, তো এখানে সম্পূর্ণরূপে সম্পৃক্ত অর্থাৎ এস আর এর মান দেওয়া আছে একশো পার্সেন্ট, এগুলো আমি লিখে নিচ্ছি। এই যে দেখেন এস আর এর মান দেওয়া আছে একশো পার্সেন্ট, অর্থাৎ এইটা হচ্ছে S R equal to one, এটা লিখতে পারি। তারপর দেওয়া আছে জলীয় অংশের পরিমাণ, মৃত্তিকার জলীয় অংশের পরিমাণ চারশো পার্সেন্ট, অর্থাৎ ওমেগার মানটা দেওয়া আছে এখানে ওমেগা ইকুয়াল টু চারশো পার্সেন্ট। তো চারশোকে যদি আপনারা একশো দ্বারা ভাগ করেন তাহলে এটার মান ফোর পাবেন। তারপর দেওয়া আছে আমাদের জিএস অর্থাৎ আপেক্ষিক গুরুত্ব G S equal to two point five, এটা দেওয়া আছে টু পয়েন্ট ফাইভ জিরো এটা দেওয়া আছে। প্রশ্নে চেয়েছে গামা স্যাট ই এবং এন, এই তিনটা মান চেয়েছে, গামা স্যাট সমান হোয়াট এবং ই এর মান চেয়েছে এবং এন এর মান, এই তিনটা মান চেয়েছে।
প্রশ্নের যে তথ্যগুলো দেওয়া ছিল সেগুলো এখানে আমি লিখে নিলাম। এখন দেখেন এখানে তিনটা মান দেওয়া আছে, এস আর দেওয়া আছে, ওমেগা দেওয়া আছে এবং জিএস দেওয়া আছে। তো প্রশ্নে আমাদের চেয়েছে গামা স্যাট, ই এবং এন। তো আমরা সূত্র জানি এস আর ইন্টু ই, এইটা আপনারা অ্যাপ্লাই করবেন, S R into E equal to omega G. এটা যদি আপনারা অ্যাপ্লাই করেন, দেখেন এখানে এস আর এর মানটা জানা আছে এবং আমাদের ওমেগার মান জানা আছে, জি এর মান জানা আছে, এখান থেকে আপনারা ই এর মান পেয়ে যাবেন। তো এস আর এর মান আমরা ওয়ান বসাই এবং ই থাকলো, তারপর ওমেগার মান হচ্ছে ফোর ইন্টু জি এর মান হচ্ছে টু পয়েন্ট ফাইভ। তো এইটা যদি আপনারা ক্যালকুলেশন করেন তাহলে ই এর মান পাবেন হচ্ছে টেন। তো এইটা হচ্ছে ম্যাথের একটা অ্যান্সার। এবং তারপর চেয়েছে আমাদের এন এর মান। তো এন এর সূত্র আমরা জানি N equal to E divided by one plus E. এটা যদি আপনারা অ্যাপ্লাই করেন, ই এর মান হচ্ছে টেন, নিচে হচ্ছে ওয়ান প্লাস টেন। তো এটা যদি আপনারা ক্যালকুলেশন করেন তাহলে zero point nine zero nine zero এবং নাইন জিরো নাইন জিরো আরও কয়েকটি মান পাবেন। তো এখানে আমি এই পর্যন্তই লিখলাম। এবং এই এনকে যেহেতু পার্সেন্টেজ আকারে প্রকাশ করা হয়, এই জন্য আপনারা এই, এই মানকে একশো দ্বারা গুণ করবেন। তো এটা একশো দ্বারা গুণ করলে নব্বই দশমিক নাইন জিরো পার্সেন্ট এইটা থাকবে। তো এইটা হচ্ছে এই ম্যাথের আরেকটি উত্তর। এবং তৃতীয় যেটা চেয়েছে সেটা হচ্ছে গামা স্যাট। তো গামা আমরা জানি গামা নির্ণয়ের common formula S R into E plus G gamma W divide by one plus E, এইটা। তো এখন দেখেন এখান থেকে আপনারা যদি গামা স্যাট লেখেন, গামা স্যাট লিখলে এস আর এর মান ওয়ান হয়ে যাবে, এই জন্য সূত্রটি এরকম দাঁড়াবে E plus G gamma W divide by one plus E. তো এখান থেকে আপনারা ই এর মানটা টেন বসাবেন, টেন প্লাস জি এর মান দেওয়া ছিল আমাদের two point five zero into এখানে গামা ডাব্লিউর মানটি যদি আপনারা এক হাজার কেজি পার ঘনমিটার এটাও বসাতে পারেন, অথবা nine point eight one kilo newton per ঘনমিটার এই এককেও বসাতে পারেন, এবং আরও কয়েকটি গামা ডাব্লিউর মান আছে সেগুলো এককেও বসাতে পারেন, কোনো সমস্যা হবে না। তবে বইতে যেহেতু কিলো নিউটন পার ঘনমিটারের উত্তর বের করেছে, এই জন্য আমি কিলো নিউটন পার ঘনমিটারেই বসে অঙ্কটি করিয়ে দিচ্ছি। তো কিলো নিউটন পার ঘনমিটারে যদি আপনারা গামা ডাব্লিউর মান বসান তাহলে নাইন পয়েন্ট এইট ওয়ান এইটা বসাতে হবে, এবং নিচে হচ্ছে ওয়ান প্লাস ই, ই এর মান হচ্ছে টেন। তো এটা যদি আপনারা ক্যালকুলেশন করেন তাহলে এটার মান পাবেন এগারো দশমিক ওয়ান ফাইভ কিলো নিউটন পার ঘনমিটার। তো এইটা হচ্ছে এই ম্যাথের আরেকটি অ্যান্সার। তো আশা করছি আপনারা এই এক নম্বর ম্যাথটি বুঝতে পেরেছেন, এবং বাকি যে দুইটা ম্যাথ আছে অর্থাৎ ফর প্র্যাকটিসের যে দুই নম্বর ম্যাথ এবং তিন নম্বর ম্যাথ, এই দুইটা ম্যাথ আপনারা বাড়িতে নিজেরা করবেন। যদি কোনো কিছু বুঝতে প্রবলেম হয় তাহলে অবশ্যই আপনারা এই ভিডিওর কমেন্টে জানাবেন অথবা আমার হোয়াটসঅ্যাপেও নক করতে পারেন। এখন আমি আপনাদেরকে ফর প্র্যাকটিসের যে চার নম্বর ম্যাথটি আছে সেটা সমাধান করে দিব। তো চার নম্বর ম্যাথটি একটু ব্যতিক্রম আছে, ব্যতিক্রম বলতে আগের যে ম্যাথগুলো করিয়েছি সেটা থেকে একটু পার্থক্য আছে। চার নম্বর ম্যাথে বলেছে একটি নমুনা মৃত্তিকার জলীয় অংশ, অর্থাৎ এইটা হচ্ছে ওমেগার মান, ওমেগার মান দেওয়া আছে টেন পার্সেন্ট এবং ভিজা অবস্থায় একক ওজন, দেখেন ভিজা অবস্থায় একক ওজন দেওয়া আছে বিশ কিলো নিউটন পার ঘনমিটার, এখানে ভিজ লেখছে, এটা হচ্ছে ভিজা হবে। তো ভিজা অবস্থায় একক ওজন দেওয়া আছে বিশ কিলো নিউটন পার ঘনমিটার।
অর্থাৎ আমি যে মাটির তিনটা অবস্থা দেখিয়েছিলাম সেখান থেকে এটা কিন্তু গামা স্যাট না, যেহেতু গামা স্যাট না এটা কিন্তু গামা ডিও না, তার মানে কি এটা হচ্ছে বাকি যে একটা অবস্থা আছে সেটা, অর্থাৎ আংশিক অবস্থায় মাটির একক ওজন দেওয়া আছে বিশ কিলো নিউটন পার ঘনমিটার। তারপর প্রশ্নে বলেছে যদি কঠিন অংশের আপেক্ষিক গুরুত্ব, অর্থাৎ এটা জি এর মান, জি এর মান দেওয়া আছে টু পয়েন্ট সেভেন। তারপর আমাদেরকে প্রশ্নে চেয়েছে শুষ্ক একক ওজন নির্ণয় করো, যেহেতু শুষ্ক একক ওজন অর্থাৎ এটা হচ্ছে গামা ডি, গামা ডি এর এটার মান চেয়েছে এবং ভয়েড রেশিও এটার মান অর্থাৎ ই এর মান চেয়েছে এবং সম্পৃক্ততার মাত্রা নির্ণয় করো, সম্পৃক্ততার মাত্রা চেয়েছে। তো এখানে সম্পৃক্ততার মাত্রা যেটা চেয়েছে সেটা হচ্ছে এই যে আংশিক, এখানে সম্পৃক্ততার মাত্রা নির্ণয় করো, তো সম্পৃক্ততার মাত্রা নির্ণয় করতে হবে এইখানে যে বিশ কিলো নিউটন পার ঘনমিটার, অর্থাৎ মাটিটা যখন আংশিক সম্পৃক্ত অবস্থায় আছে তখন এটার এসআর এর মানটা কত সে আছে। চার নম্বর ম্যাথের প্রশ্নে যে তথ্যগুলো দেওয়া ছিল সেগুলো এখানে আমি লিখে নিয়েছি। তো প্রশ্নে দেওয়া ছিল জলীয় অংশ দশ পার্সেন্ট, এটা দেওয়া ছিল, তো দশ পার্সেন্ট এটাকে যদি আপনারা দশমিকে নেন তাহলে জিরো পয়েন্ট ওয়ান জিরো এটা হবে। তো এটা হচ্ছে গামার মান, অর্থাৎ এটা কিন্তু গামা, যেহেতু গামা তিনটা শিখেছি আমরা, একটা গামা, তারপর হচ্ছে আরেকটি গামা সেট, আরেকটি হচ্ছে গামা ডি। তো এটা আমাদের প্রশ্নে গামাই দেওয়া ছিল, অর্থাৎ মাটি আংশিক সম্পৃক্ত অবস্থায় যে একক ওজন সেটা দেওয়া আছে বিশ কিলো নিউটন পার ঘনমিটার এবং জি এর মান দেওয়া আছে, প্রশ্নে চেয়েছে গামা ডি ই এবং এস আর, এই তিনটা মান চেয়েছে, অর্থাৎ শুষ্ক একক ওজন এবং ভয়েড রেশিও ই এবং এবং সম্পৃক্ততার মাত্রা এস আর সমান সমান হোয়াট, এই তিনটা আমাদের চেয়েছে। তো এটা এখান থেকে প্রথমে আমাদেরকে গামা ডি বের করতে হবে। তো গামা ডি আমরা জানি গামা নির্ণয়ের কমন ফর্মুলা হচ্ছে S R into E plus G into gamma W divide by one plus E. তো এখানে যদি আপনারা এই সূত্রটি অ্যাপ্লাই করেন, অর্থাৎ এখান থেকে আপনারা কিন্তু গামা ডি এটা এটা লিখতে পারেন, যেহেতু এস আর ইন্টু ই এইটা জিরো হয়ে যাবে, গামা ডি এর ক্ষেত্রে এস আর এর মান জিরো, তো এখানে শুধুমাত্র এইটা থাকবে, G into gamma W divide by one plus E এটা থাকবে, অর্থাৎ এখানে গামা ডি সমান সমান এই অংশটুকু থাকবে, G into gamma W divide by one plus E এটা থাকবে। তো এখান থেকে আপনারা যেহেতু আমাদের ই এর মান অজানা, দেখেন এখানে জি এর মান জানা আছে, গামা ডাব্লিউ এটার মান মুখস্থ, এবং এখানে ই এর মানটা অজানা প্রশ্নে দেওয়া নাই, এজন্য এই সূত্র অ্যাপ্লাইয়ের মাধ্যমে এখান থেকে আপনারা গামা ডি বের করতে পারবেন না। এজন্য আমাদেরকে আরেকটি সূত্রের সাহায্য নিতে হবে। এই অংশটুকু আমি আপনাদেরকে এখানে শুধুমাত্র বোঝার সুবিধার্থে দেখালাম, এটা প্রশ্নের সমাধানের অংশ না। তো আমরা জানি গামা নির্ণয়ের আরেকটি সূত্র আছে, gamma equal to gamma D plus gamma D into omega. তো এখান থেকে আপনারা এটা লিখতে পারেন, gamma equal to gamma D into one plus omega, এটা লিখতে পারেন। তো বইতে সরাসরি এটা লিখেছে gamma D equal to gamma divide by one plus omega, এটা লিখেছে।
তো এই এটা আপনারা মুখস্থ রাখবেন, এইটা আমি বলেছিলাম এই অংশটুকু মুখস্থ রাখতে হবে, এই যে এই অংশটুকু। তো এখান থেকে কিন্তু এই অংশটুকু লেখা যায় gamma D equal to gamma divide by one plus omega. এখন দেখেন আমাদের গামার মান জানা আছে এবং ওমেগার মান এটাও জানা আছে। তো এই সূত্রের সাহায্যে আপনারা গামা ডি এর মান পেয়ে যাবেন। তো এখানে যদি আপনারা গামার মানটা বিশ বসান এবং নিচে হচ্ছে ওয়ান প্লাস ওমেগা, ওমেগার মান হচ্ছে জিরো পয়েন্ট ওয়ান জিরো। তো এটা যদি ক্যালকুলেশন করেন তাহলে গামা ডি এর মান পেয়ে যাবেন। এটা যদি ক্যালকুলেশন করেন তাহলে মানটা পাবেন হচ্ছে আঠারো দশমিক আঠারো কিলো নিউটন পার ঘনমিটার। তো এখানে অ্যান্সার কিলো নিউটন পার ঘনমিটারে কেন পেলাম, কারণ হচ্ছে এখানে যেহেতু গামার মানটা আমরা বিশ কিলো নিউটন পার ঘনমিটার এটা দেয়া ছিল প্রশ্নে, দেখেন এই যে গামার মান দেয়া ছিল বিশ কিলো নিউটন পার ঘনমিটার, এই জন্য এখানে গামা ডি এর মানটা অবশ্যই আমরা কিলো নিউটন পার ঘনমিটারেই পাবো। তারপর প্রশ্নে আমাদের ই এর মান চেয়েছে, তো আপনারা যদি এই সূত্রটি অ্যাপ্লাই করেন, এখন দেখেন এই যে এটা যদি অ্যাপ্লাই করি gamma D equal to G into gamma W divided by one plus E, এইটা যদি অ্যাপ্লাই করেন তাহলে গামা ডি এর মান আমরা বের করলাম মাত্র, এবং গামা ডাব্লিউ এটার মান মুখস্থ, এটা হচ্ছে নাইন পয়েন্ট এইট ওয়ান এবং জি এর মান প্রশ্ন দেওয়া ছিল, শুধুমাত্র ই আননোন থাকবে। তো এই সূত্রের সাহায্যে আমরা ই বের করতে পারবো। এখন যদি আমরা ই নির্ণয় করতে চাই তাহলে এই সূত্রটি অ্যাপ্লাই করি, দেখেন gamma D equal to G into gamma W divided by one plus E. তো এখানে গামা ডি এর মান বসাবেন আঠারো দশমিক আঠারো ইকুয়াল টু জি এর মান হচ্ছে two point seven zero into, যেহেতু আঠারো দশমিক আঠারো এটা কিলোনিউটন পার ঘনমিটারে বসিয়েছি, তাহলে এখানে অবশ্যই গামা ডাব্লিউর মানটা কিলোনিউটন পার ঘনমিটারেই বসাইতে হবে। তো কিলোনিউটন পার ঘনমিটারের মান হচ্ছে নাইন পয়েন্ট এইট ওয়ান, এটা মুখস্থ মান, প্লাস ওয়ান প্লাস ই। তো এখান থেকে আপনারা যদি এই অংশটুকু ক্যালকুলেশন করেন তাহলে ই এর মান পেয়ে যাবেন। তো ই এর মান এখানে পাবেন zero point four five six nine. তো বইতে এটা লিখেছে জিরো পয়েন্ট ফোর ফাইভ এটা। তো এটা হচ্ছে এই ম্যাথের আরেকটি উত্তর। এখন আমরা এসআর নির্ণয় করব। তো এসআর নির্ণয় করার জন্য আপনারা এই সূত্রটি অ্যাপ্লাই করবেন। আমরা জানি S R into E equal to omega G, এইটা জানি। তো এই সূত্রের সাহায্যে আপনারা কিন্তু এসআর এর মানটা পেয়ে যাবেন। এ এর মান আমরা পেয়েছি জিরো পয়েন্ট ফোর ফাইভ, তো এখানে এসআর থাকলো ইন্টু ই এর মান হচ্ছে জিরো পয়েন্ট ফোর ফাইভ, মাঝখানে গুণ চিহ্ন দিয়ে নেবেন, zero point four five equal to ওমেগার মান হচ্ছে zero point one zero into G এর মান হচ্ছে টু পয়েন্ট সেভেন জিরো। তো এখান থেকে আপনারা এসআর এর মানটা পেয়ে যাবেন। তো এটা যদি আপনারা ক্যালকুলেশন করেন তাহলে এসআর এর মানটা পাবেন হচ্ছে জিরো পয়েন্ট সিক্স। তো জিরো পয়েন্ট সিক্সকে যদি আপনারা পার্সেন্টেজে নিয়ে যেতে চান তাহলে একশো দ্বারা গুণ করতে হবে, তাহলে এটার মান পাবেন আপনারা সিক্সটি পার্সেন্ট। তো এইটা হচ্ছে এই ম্যাথের সর্বশেষ যে অ্যান্সার সেটা। তো আশা করছি আপনারা এই চার নম্বর ম্যাথটিও বুঝতে পেরেছেন। এখন আমি ফর প্র্যাকটিসের যে পাঁচ নম্বর ম্যাথটি আছে সেটা সমাধান করে দেখাবো।
এইটা হচ্ছে ফর প্র্যাকটিসের পাঁচ নম্বর ম্যাথ। পাঁচ নম্বর ম্যাথে আমাদের বলেছে একটি নমুনা মৃত্তিকার আর্দ্র ঘনত্ব one point nine five gram per centimetre cube. দেখেন আর্দ্র ঘনত্ব, তো আর্দ্র ঘনত্ব হচ্ছে আংশিক সম্পৃক্ত মাটির একক ওজন। এখানে কিন্তু গামা বলেই দিয়েছে, যেহেতু আমরা জানি মাটির তিনটা অবস্থা, একটা হচ্ছে গামা স্যাট, আর একটা গামা ডি এবং আরেকটা হচ্ছে গামা। তো এখানে গামা স্যাট হওয়ার কোনো সম্ভাবনা নাই এবং গামা ডি হওয়ারও কোনো সম্ভাবনা নাই, যেহেতু বলেই দিয়েছে আর্দ্র ঘনত্ব। তাহলে এটা গামার মান দেওয়া আছে one point nine five gram per centimetre cube এবং পানির পরিমাণ দেওয়া আছে সাতাশ পার্সেন্ট। পানির পরিমাণ অর্থাৎ এইটা হচ্ছে ওমেগার মান, জলীয় অংশের পরিমাণ এবং পানির পরিমাণ দুইটা যেহেতু একই কথা, এজন্য আপনারা বুঝে নেবেন পানির পরিমাণ অর্থাৎ এটা হচ্ছে ওমেগার মান। তো এখানে আমি আপনাদেরকে সমাধান করে দিচ্ছি। দেখেন এখানে গামার মান দেওয়া আছে one point nine five gram per centimetre cube, এই যে গ্রাম পার সেন্টিমিটার কিউব এটা দেওয়া আছে, এবং পানির পরিমাণ এটা ওমেগার মান দেওয়া আছে সাতাশ পার্সেন্ট। তো এটাকে যদি আপনারা দশমিকে নিয়ে যান তাহলে জিরো পয়েন্ট টু সেভেন এইটা পাবেন। তো আমরা সূত্র জানি gamma equal to gamma D plus gamma D into omega. এই সূত্রের সাহায্যে আপনারা এখান থেকে গামা ডি এটার মান পেয়ে যাবেন। যেহেতু আমাদের শুষ্ক ঘনত্ব কত হবে এটা চেয়েছে, এই যে দেখেন শুষ্ক ঘনত্ব কত হবে এটা চেয়েছে। তো এটা একদম এমসিকিউ টাইপের একটা ম্যাথ, এটা কিন্তু আমাদের বুয়েট যে উপসহকারী প্রকৌশলী পরীক্ষাগুলো নিয়ে থাকে সেই সেই পরীক্ষায় কিন্তু এটা আসার সম্ভাবনা একদম কম, যেহেতু এক লাইনের একটা ম্যাথ এবং ছোট একটা ম্যাথ। তো এখানে আপনারা এই গামার মান বসাবেন ওয়ান পয়েন্ট নাইন ফাইভ এবং এখানে ওমেগার মানটা বসাবেন জিরো পয়েন্ট টু সেভেন। তাহলে এটা যদি আপনারা ক্যালকুলেশন করেন তাহলে এই গামা ডি পেয়ে যাবেন। তো গামা ডি এর মানটা এখান থেকে পাবেন one point five three five gram per centimetre cube, gram per centimetre cube এই এককে পাবেন। কারণ হচ্ছে এখানে যেহেতু গামার মানটা আমরা গ্রাম পার সেন্টিমিটার কিউবে বসিয়েছি, এজন্য এখানে গামা ডি এর যে মানটা সেটা অবশ্যই আপনারা গ্রাম পার সেন্টিমিটার কিউব এককেই পাবেন। তো আশা করছি আপনারা টাইপ ওয়ানের সবগুলো ম্যাথ বুঝতে পেরেছেন। এরপরের ভিডিও থেকে আমরা এখানে টাইপ টু এর যে ম্যাথগুলো আছে সেগুলো ধারাবাহিকভাবে সমাধান করে দেব। সকলকে অনেক অনেক ধন্যবাদ। এবং আপনার যে বন্ধুগুলো এই ক্লাসগুলো মিস করছে অথবা এই ক্লাসগুলো সম্পর্কে জানছে না অথবা এই ফাউন্ডেশন বইয়ের যে সকল ম্যাথগুলো আমি সমাধান করে দিচ্ছি এগুলো সম্পর্কে জানছে না, তাদেরকে আমার ক্লাসগুলো দেখার জন্য আমন্ত্রণ জানাবেন। সকলকে অনেক অনেক ধন্যবাদ। আজকের ক্লাস এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।